এই সংবাদটি নিবেদন করছে ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, হাকিমপাড়া, জলপাইগুড়ি।
দীর্ঘমেয়াদী সামাজিক কাজ করার স্বীকৃতি পেলেন তমজিৎ গুহনিয়োগী। Red cross society Jalpaiguri জেলা শাখা তমজিৎ গুহনিয়োগী গত 21শে মার্চ রাজভবনে পশ্চিমবঙ্গের রাজ্যপালের হাত থেকে সমাজ কল্যাণ ও বিপর্যয় মোকাবিলায় নিজের কাজের জন্য শ্রেষ্ঠ সমাজসেবীর সম্মান পান। জলপাইগুড়ির জন্য এই সম্মান এনে দেওয়ার জন্য ডিডিআরসি ভবনে তাকে সংবর্ধনা দেওয়া হয় সংগঠনের জেলা শাখার তরফে। রাজ্যপালের তরফে স্বীকৃতি ও এই সংবর্ধনা পেয়ে তমজিৎ বাবু আপ্লুত। তিনি জানান, 1990 থেকে আমি এই সমাজসেবায় যুক্ত। এই সম্মান শুধু আমার একার নয়, জেলার প্রতিটি রেড ক্রস সোসাইটির সদস্যের সম্মান।
গভর্নরের তরফ থেকে এই কোনো একটা জেলার কোনো প্রতিনিধিকে ওনারা সম্মাননা দিলেন এবং প্রথম আমাদের এই তমজিৎ বাবু এই সম্মানটা পেলেন আমাদের জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট ব্রাঞ্চ থেকে। এবং ওনার এই সম্মান পাওয়ার জন্য শুধু ওনার একার সম্মান নয়, আমরা নিজেরাও সম্মানিত বোধ করছি।
এই যে সম্মানটা আমি রাজভবন থেকে পেয়েছি, এই সম্মান শুধু আমার একার নয়, আমাদের জলপাইগুড়ি রেড ক্রস শাখার প্রত্যেক সদস্য এবং সদস্যদের সম্মান। আর মূলত আমি 1990 সাল থেকে রেড ক্রসের কাজে অংশগ্রহণ করেছি। সব থেকে বেশি কাজ করতে পেরেছি, বরকাদার সময় করেছি, তার জন্যই এই সম্মান আমাকে দেওয়া হলো। এই সম্মান পেয়ে তো আমি নিজে গর্বিত এবং আমাকে আরও উদ্বুদ্ধ করেছে যে আগামী দিনে যাতে আরও বেশি করে কাজে অংশ নিতে পারি।
অমিত বণিকের প্রতিবেদন, ccn TARAI DOOARS সংবাদ।
ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার জলপাইগুড়ির স্বাস্থ্য পরিষেবায় এক উল্লেখযোগ্য নাম। এখানে কম খরচে একই ছাদের নিচে পাবেন USG, echocardiography, endoscopy, colonoscopy পরিষেবা। এছাড়াও পাবেন ডিজিটাল এক্স-রে, ইসিজি, এনসিভি ও ইএমজি এবং মেডিসিন পরিষেবাও। এখানে নিয়মিত রোগী দেখছেন জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার রজত ভট্টাচার্য। এছাড়াও নিয়মিত রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার কমলেশ বিশ্বাস, যিনি সমস্ত রকম ফ্র্যাকচার অপারেশন অথবা প্লাস্টার অতি দক্ষতার সাথে করে থাকেন। এছাড়াও রোগী দেখছেন শিশুরোগ বিশেষজ্ঞ doctor ND Biswas, physician doctor S Chakraborty, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পিপি ভদ্র এবং ফিজিশিয়ান ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাহুল ভৌমিক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। আমাদের ঠিকানা হাকিমপাড়া উষসী ভবনের বিপরীতে, জলপাইগুড়ি। হেল্পলাইন নম্বর 03561225266, 231750 এবং 8167683683। ফোন করতে পারেন 9832431778 অথবা 6294156082 এই নম্বরে।